রবিউল আলম ভাই, রবিউল আলম তালুকদার দুবাই থেকে ভাইটি লিখেছেন, আমি দুবাই থাকি, আপনার লাইভ দেখি সবসময়, দুবাই আছি 15 বছর, ইংরেজি মোটামুটি বলতে লিখতে পারি, কিন্তু অনলি এসএসসি পাস। আমি কি আপনাদের কোর্সে ভর্তি হতে পারবো এবং কানাডায় জবের জন্য apply করতে পারবো? প্লিজ জানাবেন। আমার দুবাই ম্যানুয়াল ড্রাইভিং লাইসেন্স আছে, প্লাম্বিং, ইলেকট্রিক, এসি, পেইন্টিংয়ের কাজ জানি। ভাই রবিউল আলম, আপনাকে ধন্যবাদ। কোর্সে ভর্তি হতে পারবেন, কিন্তু কানাডার জন্য আপনাকে মূলত মনে রাখতে হবে, সাধারণ নিয়মটা হচ্ছে এই টেকনিক্যাল skills গুলো, ট্রেড skills গুলোতে জবের অ্যাপ্লিকেশন করার জন্য সাধারণ নিয়মটা হচ্ছে আপনার high school diploma equivalent ECA করানো থাকতে হবে, এডুকেশনাল ক্রেডেনশিয়াল অ্যাসেসমেন্ট। তো যার ফলে আপনি যদি এই দুবাইয়ে আছেন 15 বছর ধরে, এখন একটু কষ্ট করে নিজেকে নিয়ে একটা প্রজেক্টেড প্ল্যান করে আপনি যদি উন্মুক্ত থেকে বাংলাদেশে একবার গিয়ে ওইটা রেজিস্ট্রেশন করে এসে উন্মুক্তের মাধ্যমে অনলাইনে ক্লাস করে পরীক্ষার সময় আবার বাংলাদেশে গিয়ে পরীক্ষা দিয়ে যদি এইচএসসিটা করে ফেলতে পারেন এবং তারপর আপনার ইসিএটা করতে পারেন এবং ielts একটা 4.5-5-এর টার্গেট করতে পারেন, যেহেতু আপনি লিখেছেন মোটামুটি আপনি english ভালো, তাহলে কিন্তু আপনার কানাডার পথ খুলে যাবে ইনশাল্লাহ। বাকিটা আপনি নিজে খুলে নেবেন, আপনি বুঝে যাবেন। আমাদের ভিডিও যখন আপনি দেখেন তাহলে তো প্রসেসটা আপনি জানেন। আর লিখেছেন যে প্লাম্বিং, ইলেকট্রিক, এসি, পেন্টিংয়ের কাজ জানি, এগুলো দিয়ে apply করতে পারবো কিনা। এইটা একটা ব্যাপার, প্রবাসের অনেক ভাইয়েরাই আমাকে লেখেন যে তারা হরেক রকম কাজ জানেন। আসলে ভাই রবিউল আলম, কাজ জানাটা ইস্যু না, মানে অবশ্যই ইস্যু, আমি বলতে যাচ্ছি কাজ জানাটাই শুধু একমাত্র ব্যাপার না, কাজটার সার্টিফিকেশন থাকতে হবে। আপনি এতগুলো কাজ না জেনে আপনি প্লাম্বিংয়ের উপর একটা সার্টিফাইড মিস্ত্রি, আপনি ইলেকট্রিশিয়ান একজন সার্টিফাইড ইলেকট্রিশিয়ান, বা এসির একজন এইচভিএসি মিস্ত্রি আপনি সার্টিফাইড, এরকম একটা বিষয়ে দক্ষ হন, একটা বিষয়ে সার্টিফিকেশন নিন, সলিড এক্সপেরিয়েন্স নিন, এরপরে ওই সার্টিফিকেশন ইসিএ ielts দিয়ে কানাডার পথ খুলে নিন। এবং আপনাকে সামনে রেখে যে ভাইয়েরা এই প্রশ্নটা করেন সংযুক্ত আরব আমিরাত থেকে, মধ্যপ্রাচ্য থেকে, সবার জন্যই একই উত্তর, তাড়াহুড়া করবেন না। এই ভাইটা 15 বছর আছে, এরকম অনেক ভাই ওখানে আছে, 20 বছর আছে, 10 বছর আছে, ভালো কাজ করছে এবং কাজ আসলে সে জেনুইনলি শিখেও গেছে, কিন্তু তার প্রাতিষ্ঠানিক কোনো সার্টিফিকেশন নাই। আমার খুব শক্ত পরামর্শ হচ্ছে যে আপনি একটু সময় নিয়ে এবার সার্টিফিকেশনটা পাওয়ার জন্য যা করতে হয় সেটার জন্য যদি একটা কোর্সে ভর্তি হতে হয় সেটা হন, ইংরেজিটা একটু ভালো করুন, ielts টা দিন, সেইখানে আপনার যদি একটা প্রশিক্ষণ লাগে প্রশিক্ষণটা নিন, সেটা দুবাইয়ের একটা শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে ওখানে একটা কোচিং সেন্টারে গিয়ে করতে পারেন। আমরা অনলাইনে canada থেকে এটার কোর্স করাচ্ছি বা অনেকেই করাচ্ছে। যে কারো যে জায়গাটিতে আপনার মানে এক্সপার্টের সহায়তা লাগবে, সেই সহায়তা কিন্তু নিতে হবে, এটা মনে রাখতে হবে। তাহলে কানাডার মতো একটা দেশ, যেই দেশে এসে বেসিক্যালি আপনি এখানে এই যে কাজগুলো আপনি জানেন এগুলোর আপনি সার্টিফাইড মিস্ত্রি যদি হতেন, টেকনিশিয়ান যদি হতেন, তাহলে এই জবগুলোতে কানাডা এসে মানে 12 মাস কাজ করার পরে ইনশাল্লাহ আপনি পিআরের অ্যাপ্লিকেশন করার জন্য উপযুক্ত হয়ে যাবেন, এলিজেবল হয়ে যাবেন এবং সপরিবারে পিআরের অ্যাপ্লিকেশন করতে পারবেন। ইভেন এই কাজে আপনি চাকরি পাওয়া মাত্র পরিবার নিয়ে কানাডা এসে থাকতে পারবেন, যেটা হয়তো দুবাই আপনি পারছেন না। সুতরাং সব দিক থেকে এটা বেটার অপশন। কিন্তু আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, কানাডার জন্য আমাদের অ্যালাইন করতে হবে, ওরা যেটা এক্স্যাক্টলি চাচ্ছে জব রিকোয়ারমেন্টে, সেই রিকোয়ারমেন্টের সাথে আমাদের অ্যালাইন করতে হবে, সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী নিজেকে উপযুক্ত করতে হবে, করে তারপরে আবেদন করতে হবে। আশা করি আপনার প্রশ্নের উত্তরটা পেয়েছেন। আপনার জন্য অনেক দোয়া এবং মধ্যপ্রাচ্যে, সংযুক্ত আরব আমিরাতে, অন্যান্য দেশে যে বাংলাদেশি ভাইরা এই কাজগুলো করছেন সবার জন্য অনেক দোয়া। আসসালামু আলাইকুম।